শুভ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে সাধুসন্ত ও হাজার হাজার রাষ্ট্রবিরোধীদের সানন্দ অংশগ্রহণে সনাতনী সম্মেলন করা হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ওই সম্মেলন মঞ্চ থেকে মুর্শিদাবাদ জেলায় ক্ষতিগ্রস্ত হিন্দু মন্দিরগুলির সনাতনী আচারবিধি মেনে শুদ্ধিকরণ ও পুনর্নির্মাণের শুভ সূচনা করলেন। এর পাশাপাশি ধর্ম রক্ষার জন্য হিন্দুদের ঐক্যবদ্ধ থাকার আবেদন জানিয়েছেন তিনি। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উৎখাতের ডাক দিয়ে কাঁথি থেকে গেরুয়া ঝড় তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নটি হিন্দু মন্দির ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল। আমি ইতিমধ্যে পরিদর্শন করেছি। সরকারি দান তারা গ্রহণ করবেন না ঘোষণা করেছেন, কারণ হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না, হিন্দুদের রাম মন্দির সরকারি টাকায় হয়নি, নিধি দিয়ে হিন্দুরা করেছেন। ঠিক একইভাবে মুর্শিদাবাদ জেলার নটি মন্দির সনাতন সংস্কৃতি অনুযায়ী শুদ্ধিকরণের কাজ হয়েছে, যেহেতু বিধর্মীদের হাতের ছোঁয়ায় সেখানে তারা অপবিত্র করার চেষ্টা করেছে। সেখানে গঙ্গা জল এবং অন্যান্য যে আনুষঙ্গিক হোমযজ্ঞ করে দশটার মধ্যে সেখানে পূজা পাঠ করে সম্পূর্ণ হয়েছে। তারা এখন আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এই মঞ্চ থেকে নটি মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুভ সূচনা করতে চাই। আমি নাম ঘোষণা করব। এখানে উপস্থিত দৈতাপতি মহারাজ, কার্তিক মহারাজ এবং বরেণ্য মহারাজ বৃন্দ, গেরুয়া ধ্বজ যা আমাদের শৌর্যের প্রতীক, যা স্বামী বিবেকানন্দের প্রতীক, প্রভু চৈতন্য দেবের প্রতীক, প্রণবানন্দ মহারাজের প্রতীক, সনাতনের প্রতীক, শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত ইস্কনের প্রতীক, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতীক, ভাগবত মঠ গৌড়িয়া মঠের প্রতীক এবং আমাদের ভারত সেবাশ্রম সংঘের প্রতীক, বিশ্ব হিন্দু পরিষদের প্রতীক, বজরং দলের প্রতীক, হিন্দু জাগরণ মঞ্চের প্রতীক, সেই পবিত্র ধ্বজ আমরা নাড়িয়ে আমাদের এই জেহাদিদের হাতে, বিধর্মীদের হাতে যে মন্দিরগুলিকে ওরা স্তূপে পরিণত করার চেষ্টা করেছিল, তার পুনর্নির্মাণের কাজ সূচনা করছি। বাণীগঞ্জ কালী মন্দির, বেদবনা শিব মন্দির, লালপুর রক্ষাকালী মন্দির, নিমতলা কালী মন্দির, পালপাড়া মনসা মন্দির, দিগড়ি মনসা মন্দির, দাসপাড়া কালী মন্দির, ঘোষপাড়া দুর্গা মন্দির, রতনপুর শীতলা মন্দির। সনাতন ধর্ম কি? সনাতন ধর্ম কি? হিন্দু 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 হিন্দু।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।